এক্সপো সিটিতে অনুষ্ঠিত কপ টোয়েন্টি এইট সম্মেলনে সবচেয়ে ধামাকাভাবে সাজানো হয়েছিল সৌদিয়া প্যাভিলিয়ন। ভবিষ্যতের গ্রিন সৌদি আরবকে উপস্থাপন করেছিল তারা। কীভাবে জ্বালানি কমিয়ে, বৈশ্বিক উষ্ণতা কমিয়ে সবুজায়ন করা যায়, সেই প্রচেষ্টাই ফুটিয়ে তোলা হয়েছিল স্টলটির উপস্থাপনায়। মরুতে কীভাবে বৃক্ষায়ন করা যায় সেই প্রচেষ্টা এবং উদ্যোগের জানান দিয়েছিল তারা উপস্থাপনার মাধ্যমে।
From rural and urban communities to the government,
Saudi প্যাভিলিয়নেই প্রতিদিন ভিড় জমাতেন বিশ্বের বিভিন্ন দেশের
working in the world in one of the most challenging
উপস্থিত পরিবেশ কর্মীরা।
planned by renowned
তারা মরুর দেশের বৃক্ষায়নের উপস্থাপনা দেখে খুব পুলকিত হন।
rehabilitate around seventy-four point eight million hectares of degraded land and cut air pollution and ambient temperature. Can you imagine ten billion trees?
Thematic উপস্থাপনায় ছিল দারুণ মুন্সিয়ানা, আবহ সঙ্গীত বাজত উপস্থাপনার সঙ্গে এবং গুহার মতো করে প্যাভিলিয়নটি তৈরি করে দেয়ালের দুই দিকে সৌদি আরবের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রকৃতিকে তুলে ধরা হয়েছিল।